নমস্কার। আজকে পড়ব লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের প্রথম পর্বের ১২ নম্বর পরিচ্ছেদ। অত বড় বাড়িটা একেবারে গমগম করত। একে তো একতলার ছাপাখানার একটানা একটা ঝমঝম শব্দ সারাদিন শোনা যেত। প্রেসের লোকরা সমস্তক্ষণ সিঁড়ি দিয়ে ওঠানামা করত, তার উপর বাইরের বন্ধুবান্ধব অনবরত আসা যাওয়া করতেন। আমরা ৮টা ভাই বোন আর মা যে তার মধ্যে কেমন অনায়াসে মিলে গেলাম, এখন ভাবতে আশ্চর্য লাগে। আমাদের আগমনে কারো কারো নিশ্চয়ই অসুবিধা হয়েছিল, কিন্তু সুখের বিষয় সেটা টের পাবার বা সন্দেহ করবার বয়স আমাদের হয়নি। একতলায় সিঁড়ির পাশে খাবার ঘর, তার পেছনে একটা শোবার ঘর। সেখানে ছোট জ্যাঠামশাই শুতেন আর লেখাপড়া করতেন। মেজ জ্যাঠামশাইয়ের ছোট ছেলে নানকুদাও ওই ঘরে বসে মোটা মোটা বই পড়ত। সে ইতিহাসে এমএ দেবার জন্য তৈরি হচ্ছিল। ফর্সা বেজায় রোগা মানুষটা, খামখেয়ালে মাথাটি ঠাসা, আমাদের অনেক দিনের বন্ধু। পড়াশোনার ঘরই ওটা। ছোট জ্যাঠা ছোটদের উপযুক্ত করে ইংরেজি থেকে নামকরা সব বই বাংলায় অনুবাদ করতেন। এত ভালো অনুবাদ খুব বেশি দেখিনি। আর কী সব বই! কোনান ডয়েলের শার্লক হোমসের বিচিত্র কীর্তিকাহিনী, রাস্কারভিলের কুকুর, জুলভের্নের আশ্চর্য দ্বীপ ইত্যাদি যত সব রোমাঞ্চকর কাহিনী। তাঁর লেখা দেশি বিদেশি পৌরাণিক গল্পের কথা তো আগেই বলেছি। ঝরঝরে সহজ কিন্তু বিশুদ্ধ বাংলা, মূল গ্রন্থের সমস্ত রসটি রক্ষা করে নদীর স্রোতের মতো বয়ে চলেছে। সে বাংলা এখন কেউ লেখে না কেন? তার উপর সরকারি আর্ট স্কুল থেকে পাশ করা শিল্পীও ছিলেন। নিজের হাতে প্রায় প্রমাণ মাপের ফটো এনলার্জমেন্ট করে তাতে রং দিতেন। অনেক বিখ্যাত মানুষের প্রতিকৃতি করেছিলেন। যতদূর মনে পড়ে তার মধ্যে আশুতোষ মুখোপাধ্যায়ের ছবিও ছিল। আশুতোষ জ্যাঠামশাইকে খুব স্নেহ করতেন, তেমনই করতেন নাটোরের বুড়ো মহারাজা। জ্যাঠামশাই নামকরা ক্রিকেটার ছিলেন, নাটোরের দলেও খেলতেন। তবে এ সমস্ত সর্বজন স্বীকৃত গুণের জন্য আমরা ছোট জ্যাঠামশাইকে এত ভালোবাসতাম না, তাঁর ওপর এত রাগও করতাম না। আসলে জ্যাঠামশাই তাঁর সব ভাই বোনদের ছেলে মেয়েদের আপনার বলে জ্ঞান করতেন। কাজেই তাদের গুণ দেখে যেমনই খুশি হয়ে পাঁচ জায়গায় বলে বেড়াতেন, তাদের দোষ দেখলে তেমনি চটে গিয়ে বকে ঝোঁকে ভূত ভাগিয়ে দিতেন। বেজায় মাছ ধরার শখ ছিল। তাঁর কাছে কত যে গল্প শুনতাম তার ঠিক নেই।
তবে কলকাতায় পৌঁছবার পরদিন তাঁর স্বভাবের যে দিকটা প্রকাশ পেয়েছিল, এখন সেটার কথা ভেবে যতটা আশ্চর্য হই তখন মোটেই হইনি। আমরা এসে পৌঁছেছিলাম বোধহয় বড়দিনের আগের দিন, 1919 সালের 23শে কি 24শে ডিসেম্বর। জ্যাঠামশাই বিকেলে জলখাবার খাবার সময় বলে গেলেন, কাল বেলা 3টের সময় ওই ছোটটা বাদে বাকি সবকটাকে নিউ মার্কেট দেখাতে নিয়ে যাব। বড়দিনের নিউ মার্কেট একটা দেখবার জিনিস। 14 থেকে 3.5 বছর বয়স আমাদের। আরেকজনের 7টা আনাড়ি ছেলেমেয়ে নিয়ে বড়দিনের ভিড়ে ট্রামে করে নিউ মার্কেট বেড়াতে যাওয়াকে আমি দুঃসাহসিক অভিযান বলি এবং যে করে তাকে আমি বীর পুরুষ বলি। জ্যাঠামশাই বীর পুরুষ ছিলেন। বেঁটে খাটো, তামাটে গায়ের রং, গায়ে এক কাঁচাও মেদ ছিল না। 74 বছর বয়স পর্যন্ত রোদে জলে খুরখুর করে সারা শহর চষে বেড়াতেন, সকলের খোঁজ নিতেন। পরিষ্কার পরিচ্ছন্ন মানুষটি, পরিপাটি বেশভূষা, নিজের জুতো নিজে চকচকে করে পালিশ করতেন। বাবার চাইতে 3-4 বছরের বড় হয়তো, কিন্তু বাবাকে বেজায় ভয় পেতেন। জীবনের শেষ পর্যন্ত ছোট ভাইয়ের কাছ থেকে লুকিয়ে সিগারেট খেতেন। লোকজন ভালোবাসতেন, গান বাজনা ভালোবাসতেন। কার ছেলের গলা ভালো, তার জন্য গানের মাস্টার রাখা উচিত, কে আঁকে ভালো তাকে শেখানো দরকার, এইসব নিয়েছিল তার ভাবনা। যেমনই ভালোবাসতাম তেমনই রাগে গা জ্বলে যেত। সকলের সব খবর রাখতেন এবং কোনোটাই গোপন করতেন না। কারো কিছু ভালো হলে আহ্লাদে আটখানা হতেন, যেন ওরই কোনো সৌভাগ্য লাভ হয়েছে। এমনই ছিলেন আমার ছোট জ্যাঠামশাই। পরদিন 3টের সময় বেরিয়ে সুকিয়া স্ট্রিট থেকে হাঁটিয়ে কর্নওয়ালিস স্ট্রিটে ট্রামে চড়ালেন। এসপ্ল্যানেডে নামিয়ে বললেন, ওই দেখ ওইদিকে হাইকোর্ট, বলে কেন জানি একটু মুচকি হাসলেন। হাইকোর্ট দেখতে পেলাম না, তবে লাট সাহেবের বাড়ির ফটক, গম্বুজওয়ালা বাড়ি দেখে অবাক হলাম। আর একটা আশ্চর্য জিনিসও দেখালেন, S Roy and Sons signboard লেখা একটা দোকান, নাকি বড় জ্যাঠামশাইয়ের দোকান, খেলার সরঞ্জাম বিক্রি হয়। আগেও শুনেছিলাম এর কথা, এখন চোখে দেখে কৃতার্থ হলাম। আগেকার ট্রামে যাত্রীদের লম্বা লম্বা বেঞ্চিতে মুখোমুখি বসতে হতো, কন্ডাক্টর পাদানিতে ঝুলে ঝুলে চলাফেরা করত। চৌরঙ্গি ট্রাম অনেকটা আজকালকার ট্রামের মতো। এই পাড়ায় আমার জীবনের বেশিরভাগটাই কাটলো, কিন্তু সেই প্রথম দেখাটি এখনও চোখে লেগে আছে। তখন কি পরিষ্কার পরিচ্ছন্ন পথঘাট, পুকুরের ধারে ফুল গাছ, ফুটপাতে কৃষ্ণচূড়ার সারি, ভারী ছিমছাম বড়লোকি ভাব একটা। মোড়েই সেকালের বিখ্যাত হোয়াইট অ্যাওয়ে লেডলের মস্ত দোকান, এখন যার একতলায় USIS হয়েছে।
Bristol hotel, Grand hotel, Continental hotel, Firpo restaurant, সাহেবি ব্যাপার সব। দু একজন বেজায় বড়লোক বিশিষ্ট খদ্দের ছাড়া দোতলায় উঠতে হলে ডিনার স্যুট পরতে হতো। বা রাজাদের, বড়লোকদের আর সাহেবদের ব্যবস্থা এখানে। আজকাল আর তার কিছুই নেই। দোকানদাররাই আজকাল রাজা, বড়লোক, সাহেব। সে যাই হোক গে, সত্যি কথা বলতে কি ওতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি যাদের পছন্দ করি তাদের বেশিরভাগই নাচে, গায়, নাটক করে, ছবি আঁকে আর লেখে। বড়লোক কোথায় পাবো? লিন্ডসে স্ট্রিটের মোড়ে গুনে গুনে 7টাকে তো নামালেন, তারপর রাস্তা পার করিয়ে হাঁটিয়ে নিয়ে চললেন। আমরা মন্ত্রমুগ্ধের মতো চললাম। এত ঐশ্বর্য স্বপ্নেও ভাবতে পারিনি। এখনকার তুলনায় যানবাহন খুব কম ছিল, তাই বাঁচোয়া। নিউ মার্কেটে ঢুকে হকচকিয়ে গেলাম, এ কি পরীদের দেশ! প্রায় 12 বছর বয়স, ইংরেজি সাহিত্যের মেলা বই পড়ে ফেলেছি, কিন্তু কাপড় গয়নার চোখ ফোটেনি। শুধু একটা প্যাসেজই মনে পড়ে, তার সঙ্গে স্বর্গের কোনো তফাৎ নেই। নাহুম ইত্যাদির দোকানের সামনে দিয়ে যে পথ গেছে, সেকালে তার দুধারে সারি সারি কেক প্যাটিসের দোকান ছিল, বাস্তবিক দেখবার জিনিস। বড়দিন উপলক্ষে তারা দোকানের বাইরে নিচু নিচু টেবিলে চিনি আর বাদামের তৈরি সাজ দেওয়া কেক, পেস্ট্রি আর চকোলেট সাজিয়ে রেখেছিল। শিলংয়ে মোরেলোর কেকের দোকান ছিল অভিজাত ব্যাপার, খুব ভালো কেক পেস্ট্রি হতো। এখনকার ফ্লুরি ট্রিঙ্কার চাইতে ভালো বই মন্দ না, কিন্তু এভাবে ঢালাও সাজানো থাকতো না। দেখে মনে কেমন বেপরোয়া ভাব জাগছিল, এবং শুধু আমাদের নয়, ছোট জ্যাঠামশাইয়েরও। বললেন, কোনটা চাস বল। তারপর সাদা সাদা বাক্সে ভরে আমরা যা চাইতে লাগলাম তাই কিনে কিনে আমাদের হাতে দিতে লাগলেন। তখন অবশ্যই নিউ মার্কেটের কেকের দাম ছিল 12 আনা 1 টাকা পাউন্ড। আবার তেমনই ছোট জ্যাঠামশাইয়ের বেশি টাকা কড়ির বালাই ছিল না, কিন্তু হৃদয় এবং হাত ছিল উদার। লজঞ্চুস খেলাম, চকোলেট খেলাম, জীবনে এই প্রথম আইসক্রিম খেলাম। তখনও এবং এখনও ভাবি এমন জিনিস হয় না। তারপর বোধহয় সব নেতিয়ে পড়তে লাগলো, কারণ জ্যোতিকে জ্যাঠামশাই কোলে নিলেন, দাদা সরোজের হাত ধরল, বাকিরা হোঁচট খেতে খেতে চললাম। বাবা হলে বকাবকি করে ভূত ভাগিয়ে দিতেন। অবশ্যই এতগুলোকে নিয়ে মার্কেটে বেড়াতে আসতে রাজিই হতেন না, তাও সত্যি। জ্যাঠামশাই একবারও বিরক্ত হলেন না। বেরিয়ে এসে একটা ফিটন গাড়ি ডেকে গাদাগাদি করে আমাদের তুলে 100 নম্বর গড়পাড়ে নিয়ে গেলেন। স্তম্ভিত মুখে চকচকে চোখে সেখানে যখন নামলাম, মনে হলো স্বপ্ন থেকে জাগলাম। তারপর 57 বছর কেটে গেছে, সেই পরীদের নিউ মার্কেটকে আর খুঁজে পাইনি। এখন আমরা সেখানে গিয়ে মাছ, মাংস, ডিম, তরকারি আর বাদাম তেল কিনে রাগে গজগজ করতে করতে ফিরি। বলেছি না, কোনো জায়গা কোনো মানুষ পুরোপুরি মাটি দিয়ে গড়া হয় না, খানিকটা করে মন গড়াও বটে।
গড়পাড়ের বাড়ির খাবার ঘরের ওপরেই বসবার ঘর। সেখানে বরদার বৌঠানের কাছে কারা আসতেন ভাবতে চেষ্টা করি। কালিদাস নাগ, কালিদাস রায়, সুনীতিকুমার চট্টোপাধ্যায়, জীবনময় রায়, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, রামানন্দ চট্টোপাধ্যায়ের বড় ছেলে কেদার চট্টোপাধ্যায়। কি যে সুন্দর চেহারা ছিল তাঁর, হাঁ করে দেখতাম। আরও আসতেন শিশির কুমার দত্ত, অমল হোম, কত নাম করব। আমাদের সঙ্গে তো আর কারো আলাপ করিয়ে দেওয়া হতো না, বরং বড়দের রোমাঞ্চময় কথা শুনবার আশায় যদি বা কাছাকাছি ঘুরঘুর করে বেড়াতাম, পত্রপাঠ আমাদের তিনতলায় পাঠিয়ে দেওয়া হতো। তিনতলায় তিনটি ঘর, একটা ছোট ছাদ আর একটা মস্ত ছাদ। একটা ঘরে মণিদা অর্থাৎ সুবিনয় আর মেজ বৌদি আর তাঁদের সুন্দর ছেলে ধন থাকতো। একটা বড় ঘর খালি পড়ে থাকতো। খালি পড়ে থাকতো বলা ঠিক নয়, সেখানে বড় বৌঠানের বোন কনক দাস অর্থাৎ কনক বিশ্বাস, মেজ বৌদির চারজন সুন্দরী অনুঢ়া বোন, সবার ছোটটি আমাদের বয়সী ছিল, তার নাম ছিল নেলি। ভারী সুন্দর চেহারা তার। পরে তার ভক্তরা বলতো sweet Nell of old Drury. তাকে দেখতে আমাদের ভারী ভালো লাগতো, একটুও হিংসে হতো না, যেমন ছোটবেলায় নোটনকে দেখে হতো। কারণ এখন আর কেউ আমাদের কালো বলতো না, আর সত্যি কথা বলতে কি সেরকম কালো ছিলামও না। কিন্তু নোটনের পাশে দাঁড়ালে শতকরা 90 জন মেয়েকেই কালো কুৎসিত দেখাতো। এই সত্যটা মেনে নিয়েছিলাম। চেহারা নিয়ে আর কখনো মনে কষ্ট পাইনি। তবে এখনও মাঝে মাঝে ভারী ভাবি মা ফর্সা ছিল, দিদিমা ফর্সা ছিল, ঠাকুরমাও বেশ পরিষ্কার রং ছিল, ঠাকুরদার নাকি ধবধবে ফর্সা ছিলেন, তাহলে দিদিকে আমাকেও ফর্সা করতে ভগবানের কি এমন অসুবিধা হতো? এসব কথা বললে মা রেগে যেতেন, বলতেন তোমাদেরই বা কি এমন অসুবিধাটা হচ্ছে? বলতেন বটে, কিন্তু আমাদের জন্য কাপড় কিনতে গেলে গোলাপি, গেরুয়া, ফিকে হলুদ, ঘি রং, ফিকে বেগুনি ছাড়া কিনতেন না, বলতেন মানাবে না। তবে আরেকটু বড় হয়ে বাবার সঙ্গে গিয়ে নীল সবুজ যা খুশি কিনে আনতাম। আমাদের পিস্তুত দিদি মালতী, যার অপূর্ব গানের গলা এখনও পর্যন্ত টসকায়নি এবং যাকে সবাই মালতী ঘোষাল বলে জানে, সেও ছিল ওদের সমবয়সী বন্ধু। সেও মাঝে মাঝে এসে দু একদিন কাটিয়ে যেত। তখন তিনতলার বড় ঘরে ওদের জন্য মাটিতে মস্ত বিছানা পাতা হতো। আমাদের চাইতে সব 5-7 বছরের বড়, কলেজে পড়ে, ইয়াং ম্যানদের গল্প করে। ওরাও আমাদের ত্রিসীমানায় ঘেঁষতে দিত না, বলতো দেখেছ ভারী জ্যাঠা হচ্ছে। অগত্যা তিনতলার বাকি ঘরটায় আশ্রয় নিতাম। সেখানে নানকুদা সুতো আর ছোট জ্যাঠামশাই বড় ইজেলে ফটো এনলার্জমেন্টের রং দিতেন। দেয়াল আলমারিতে বই ঠাসা ছিল, সে যে কত রকম বই সে আর কি বলবো। নানকুদা কিংবা ছোট জ্যাঠামশাই কখনো আমাদের ভাগিয়ে দিতেন না, বরং মনে হতো খুশিই হতেন। কত যে গল্প হতো তার ঠিক নেই।
একবার ঝড়ের রাতে একটা পেঁচার বাচ্চা ডানা ভেঙে বড় ছাদে পড়ল। কারো অসুখ করলে, ব্যথা লাগলে নানকুদা অন্য মানুষ হয়ে যেত। অমনি পেঁচাটাকে তুলতে গেল। পেঁচা বড় বড় চোখ পাকিয়ে, ঠোঁট বাঁকিয়ে বাগিয়ে, নখ উঁচিয়ে ফ্যাস ফ্যাস শব্দ করতে লাগলো। বোঝাই যাচ্ছিল ডানা জখম হয়েছে, উঠতে পারছে না, সাহায্য না পেলে মরেই যাবে। আমরা সবাই ব্যাকুল হয়ে উঠলাম, তাহলে কি করা যায়? কাউকে তো কাছে যেতে দিচ্ছে না। নানকুদা 7-5 ভেবে একতলায় নেমে গিয়ে বাগান থেকে লম্বা একটা কাঠি নিয়ে এলো। আমরা একটু দূরত্ব রেখে গোল হয়ে দেখতে লাগলাম। কাঠি দিয়ে নানকুদা পেঁচার গলায় সুরসুরি দিতে লাগলো। একটু পরে দেখা গেল আরামে পেঁচার চোখ বুজে আসছে, গলা পেতে দিচ্ছে, ঠোঁট বন্ধ করছে, নখ নামিয়েছে। পরে যখন নানকুদাকে কোলে নিয়ে চুন হলুদ লাগিয়ে ডানা ব্যান্ডেজ করে দিল, পেঁচা কিচ্ছু বলল না। একটা বড় জুতোর বাক্সে তার বিছানা করা হলো। পরদিন আরও খানিকটা সুরসুরি দিয়ে ব্যান্ডেজ খুলে ফেলে আবার চুন হলুদ লাগানো হলো। 3 দিন ছিল পেঁচাটা, কিন্তু কিচ্ছু খেত না। বোধহয় জ্যান্ত জানোয়ার ছাড়া ওরা খায় না। রাতে খোলা জানালার পাশে রাখা হতো। চতুর্থ দিন সকালে দেখা গেল পাখি উড়ে গেছে। এর অনেক বছর পরে হাজারিবাগে নানকুদার মেজদি পুণ্যলতা চক্রবর্তী, যাঁর ছেলেবেলার দিনগুলি বইখানির মতো ভালো বই বাংলায় কম আছে, তাঁর বাড়িতে ছুটি কাটাতে গিয়ে এই ধরনের আর একটা ঘটনা ঘটেছিল। রেলের বাঁধের ওপর বেড়াতে গিয়ে নানকুদা দেখে একজন গরিব লোক লাইনের পাশে বসে কাঁদছে। কি ব্যাপার? না, ওর পায়ে কেউটে সাপে কামড়েছে। কখন কামড়েছে? না, এক্ষুনি। নানকুদার বেড়ানো মাথায় উঠল। তৎক্ষণাৎ রুমাল দিয়ে সাপের কামড়ের দাগের ওপর এঁটে বেঁধে রক্ত চলাচল বন্ধ করলো। তারপর বাঁধের নিচে মেজদির বাড়ি নিয়ে গিয়ে পেন্সিল কাটা ছুরি দিয়ে কামড়ের দাগের ওপর চিরে পটাশিয়াম পারম্যাঙ্গানেট লাগিয়ে ব্যান্ডেজ করে টাঙ্গায় চাপিয়ে তাকে হাসপাতালে নিয়ে গেল। সেখানকার ডাক্তার সব ব্যাপার শুনে বললেন, সবাই যদি আপনার মতো হতো মশাই, আমাদের ব্যবসা উঠে যেত। এই রকম মানুষ ছিল নানকুদা। অথচ ওদিকে নিজের শরীর নিয়ে সে কি পুতুপুতু বাই, আমরা খুব বকতাম। ওই তিনতলার বড় ঘরে যারা শুতো তাদের দেখা পাবার আশায় বসবার ঘরে কম বয়সী জনাপাঁচেক অতিথিও ঘুরঘুর করত। তারা কেউ কেউ বেঁচে আছে বলে আর নাম করলাম না। এটা বুঝতেও আমাদের দেরি লাগলো না, কারণ শিলংয়ের কনভেন্টের ফিরিঙ্গি সহপাঠিনীরা এ বিষয়ে আমাদের সযত্নে পাঠ দিয়েছিল। এরা গোড়ায় হয়তো এসেছিল বড়দার টানে, তারপর আবিষ্কার করেছিল যে এই বাড়িতে অন্য আকর্ষণীয় বস্তুও আছে। তবে সেকালের ব্যাপার তো, একটু হাসি দুটো কথা পর্যন্ত দৌড়, একসঙ্গে বেরুবার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারত না। রঙ্গমঞ্চে নামবার অধিকার না পেলেও উইংস থেকে আমরা মজা দেখতাম। এরা সবাই নিতান্ত অযোগ্যও ছিল না। পরে প্রশান্ত চন্দ্র মহলানবিশের ছোট ভাই প্রফুল্লচন্দ্র মহলানবিশ আমাদের বড় আদরের বুলাদা ছোট জ্যাঠামশাইয়ের বড় মেয়ে মাধুরীলতাকে বিয়ে করেছিল। 14 বছর আগে 63 বছর বয়সে বুলাদার মৃত্যু হলে আমরা একজন প্রকৃত ভালোবাসার মানুষকে হারালাম। দোতলায় বসবার ঘরের পাশে বর্দার ঘর, তাছাড়া তার সামনে আরও দুটি ঘর, একটিতে জ্যাঠাইমা থাকতেন, আরেকটিকে ড্রেসিং রুম হিসেবে ব্যবহার করা হতো। এই দুটি ঘরে আমরাও জায়গা পেয়েছিলাম। তবে খুব বেশি দিন দিদি আর আমি থাকিনি ওখানে। দাদা কল্যাণ অমনি হেয়ার স্কুলে ভর্তি হয়ে গেল। সেখানে যে বেজায় ভালো পড়ানো হতো সে বিষয়ে সন্দেহ ছিল না। ওরা গড়পাড় থেকে হেঁটে স্কুলে যেত। বাবাকে ততদিনে শিলংয়ে ফিরে যেতে হয়েছিল। যামিনীরা প্রথম দিন দুই ওদের পৌঁছে দিয়েছিল, তারপর ওরা কলকাতার ছেলে হয়ে গেল। পড়াশোনায় দুজনেই খুব ভালো ছিল। মার শরীর ভালো যাচ্ছিল না, কিডনি স্টোন হয়ে বড় কষ্ট পাচ্ছিলেন। আমাদের বড় জ্যাঠামশাই সারদারঞ্জন আয়ুর্বেদ শাস্ত্রে পরম পণ্ডিত ছিলেন। বাস্তবিক একাধারে গণিতে ও সংস্কৃতে ব্যুৎপত্তি বেশি দেখা যায় না। জ্যাঠামশাই আয়ুর্বেদিক ওষুধ দিয়ে মায়ের কিডনি স্টোন গলিয়ে দিয়েছিলেন। আর কখনো মাকে ওই নিয়ে কষ্ট পেতে হয়নি। কথা ছিল আমরা ভবানীপুরে বাড়ি ভাড়া করে থাকব। দাদা ওপরের ক্লাসে পড়ে, ও হেয়ার স্কুলেই থেকে যাবে, বাকিরা ভবানীপুরের কোনো স্কুলে পড়বে। দিদি আমি তো ডায়োসিসনে ভর্তি হয়েই গেছি। স্কুল খুলবে জানুয়ারির 10 বা 12ই। মায়ের অসুখের জন্য এই ব্যবস্থার কিছু দেরি হলো। দিদিকে আমাকে ডায়োসিসনের বোর্ডিংয়ে 3 মাস থাকতে হয়েছিল। মনে আছে খুব কষ্ট হয়েছিল। একেবারে নতুন পরিবেশ, কাউকে চিনি না। স্কুলে বাঙালি শিক্ষিকাই বেশি হলেও তাঁরা প্রায় সকলেই প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান। তবে মিশনারি স্কুল পরিচালনা করেন নানরা। তাঁরা রোমান ক্যাথলিকদের ওপর হাড়ে চটা। কনভেন্ট থেকে কেউ এসে ভর্তি হলে কথায় কথায় খোঁটা দিতে ছাড়েন না। পরে এই স্কুলে কলেজে আমার কৈশোর ও প্রথম যৌবন কত সুখে কেটেছিল সে আর বলতে পারি না। কত বন্ধুবান্ধব, সত্যিকার জ্ঞানী কত শিক্ষিকা। কনভেন্টে দু তিনজন নান ছাড়া সত্যিকার জ্ঞানী কাউকে পাইনি। এখানে কত ভালো অঙ্ক শেখানো হতো, তবে বাবার মতো কেউ না। বোর্ডিংয়ে একটা জিনিস একেবারে অন্তর পর্যন্ত পীড়া দিত, সেটি হলো সব সময় চারদিকে লোক। নিরিবিলি এক মুহূর্তও পেতাম না। স্নানের ঘরে ছাড়া সব সময় আমাদের ওপর লোকের চোখ। খাওয়া ভালো ছিল না, তাতে কোনোই কষ্ট হতো না। শনি রবি গড় পাড়ে গিয়ে ভালো মন্দ খেতাম, কিন্তু ওই সারাক্ষণ অচেনা লোক দিয়ে বেষ্টিত থাকার যে কি জ্বালা সে আর কি বলবো। আশ্চর্য হয়ে দেখলাম অনেকেরই এতে কোনো অসুবিধা হতো না। দিদি অনেক দিন পরে আবার এর পুরনো অভ্যাসের স্মরণ নিল, থেকে থেকেই চোখ মুছত, অবশ্যই ফোঁত ফোঁত করতো না। আর একটা অসুবিধাও ছিল, জীবনে এই প্রথম ক্লাসে প্রথম স্থান অধিকার করলাম না। ওখানে মাসে মাসে রিপোর্ট দিত, ক্লাসের কাজে রোজ নম্বর দিত, মাঝে মাঝে টেস্ট হতো। সব বিষয়ে ভালো ছিলাম, শুধু বাংলায় 40-এর ঘরে। আমি যে 6 বছর বয়স থেকে মনে মনে জানি বাংলায় লেখা ছাড়া আমাকে দিয়ে কোনো কাজ হবে না, তাকে কিনা পণ্ডিত মশাই বললেন, কি বিলেত থেকে এসো বুঝি? আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।